নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো নৈহাটির বড়মার ইতিহাস সম্পর্কে, কিভাবে শুরু হয়েছিল এই পুজো সেই সম্পর্কে। এখানে মা কালীর মূর্তির উচ্চতা প্রায় একুশ ফুট। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালার বড় কালী ঠাকুরকে স্থানীয় বাসিন্দারা বড় মা বলে ডাকে। হ্যাঁ, ঠিক ধরেছেন, নৈহাটির বড় মা নামেই পূজিত হন চোদ্দ হাত লম্বা কালী। শোনা যায় আজ থেকে প্রায় পঁচানব্বই বছর আগে সূচনা হয়েছিল এই পুজোর। শুধুমাত্র উচ্চতাতেই নয়, মাহাত্ম্য বিশাল নৈহাটির বড়মার। আসুন নৈহাটির বড়মার পুজোর ইতিহাস জেনে নিই আজকের এই ভিডিওতে। ধর্ম হোক যার যার, বড়মা সবার, এই মন্ত্রেই প্রতি বছর পূজিত হন তিনি নৈহাটির অরবিন্দ রোডে অমাবস্যার রাতে। এই পুজোকে ঘিরে লাখ লাখ ভক্তদের ঢল নামে। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই বড়মার পুজো, সেই উত্তর জানতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে বেশ কিছু বছর। আজ থেকে প্রায় পঁচানব্বই বছর আগে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী এবং তার চার বন্ধু মিলে ভাঙা রাস দেখতে গিয়েছিলেন। আর সেখানে গিয়েই রাধাকৃষ্ণের বিশাল আকার মূর্তি দেখে তারা অত্যন্ত বিস্মিত হয়ে যান। সেখান থেকেই নৈহাটির ছোট রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার দেওয়ার পরিকল্পনা ভবেশবাবুর মাথায় খেলতে শুরু করে। আর যেমন ভাবা তেমন কাজ। ভবেশ চক্রবর্তীর নাম অনুসারেই এই বিশাল উচ্চতার কালী মূর্তির নাম হয় ভবেশ কালী। বছরের পর বছর একইভাবে বিশাল উচ্চতার এই কালী মূর্তি স্থানীয় বাসিন্দাদের কাছে বড়মা নামে পরিচিত হয়ে যায়। প্রাথমিকভাবে এই পুজো ছিল উদ্যোক্তা ভবেশ চক্রবর্তীর বাড়ির পুজো। মা কালীকে বাড়ির মেরুতেই আরাধনা করা হতো। পরে এই পুজো সর্বজনীন কালী পুজোর রূপ নেয়। কিন্তু মজার ব্যাপার হলো, সর্বজনীন পুজো হলেও এখানে কোনো চাঁদা নেওয়া হয় না। ভক্তরাই পুজোর সমস্ত দায়ভার গ্রহণ করে। মায়ের ভক্তদের কাছ থেকে সোনা রূপোর গয়না থেকে ভোগের সমস্ত খরচ উঠে আসে।
মায়ের মূর্তি আগাগোড়ায় সোনার রূপোয় মোড়া থাকে। ভক্তদের দেওয়া প্রায় দেড় কোটি টাকার গয়না ব্যাংকের লকারে গুছিয়ে দেওয়া আছে। সেখান থেকে পুজোর সময় বের করে এনে মাকে সাজানো হয়। মায়ের জন্য বর্তমানে একশো ভরি সোনা ও দুশো ভরি রূপোর গয়না সঞ্চয় করা আছে। তবে বিসর্জনের আগে সেই গয়না খুলে রেখে মাকে সাজানো হয় ফুলের গয়নায়। প্রতিমা বিসর্জনের সময় সবার আগে এই বড় মাকে বিদায় জানানো হয়, তারপর অন্যান্য প্রতিমার বিসর্জন হয়। বছরের পর বছর বহু মানুষ নিজেদের মনস্কামনা নিয়ে মায়ের কাছে আসেন, মানসিক করেন, ডণ্ডিও কাটেন। এরপর সবাই মাকে নিজের ইচ্ছে মতো উপহারও দিয়ে যান। কোজাগরী পূর্ণিমার দিন কাঠামো পুজো থেকেই শুরু হয়ে যায় উৎসবের রেশ। এরপর দীপান্বিতা অমাবস্যার দিন ঢল নামে হাজার হাজার মানুষের। বৈষ্ণব মতে দক্ষিণাকালী রূপে পুজো করা হয় মাকে, সেই কারণেই বলি দেওয়ার চল নেই এই পুজোতে। দুর্গাপুজোর মতোই পাঁচ দিন ধরে হৈ হৈ করে পালন করা হয় এই পুজো। কিন্তু শুরুর দিকে কয়েকজন শক্তিশালী মানুষের কাঁধে চেপে বিশাল আকৃতির মূর্তি বিসর্জনে যেত। পরবর্তীকালে চাকা দেওয়া ঠেলা গাড়িতে করে ঘাটে নিয়ে যাওয়া হয় সবার প্রিয় বড় মাকে। সজল চোখে বিদায় দেওয়া হয় দেবীকে, আবার অপেক্ষা বছর ভরের। আশা করি আপনারা বড়মার ইতিহাস সম্পর্কে আজকে জানতেই পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আরও অন্য ভিডিওতে। নমস্কার।